আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এনজেন্টা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রাসিন গ্রুপের একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 5 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 50 টাকা। নির্দেশনা: ইহা 1, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, 2, অবসন্নতা, 3, উদাসীনতা, 4, সাইকোজেনিক ডিপ্রেশন, 5, মাস্কড ডিপ্রেশন, 6, সাইকোসোমেটিক, 7, মনোপাজল ডিপ্রেশন, 8, অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশনে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক সাধারণত দিনে দুটি ট্যাবলেট সকাল ও সন্ধ্যায়। মারাত্মক ক্ষেত্রে সকালে দুটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.